অন্যদিকে কোচবিহারের দিকেও নজর রাখবো। কোচবিহারের একাধিক গ্রাম এখনো পর্যন্ত জলের তলায়, বেশ কিছু মানুষজন নিখোঁজ রয়েছেন, খোঁজ পাওয়া যাচ্ছে না এক শিশু সহ এক প্রবীণ নাগরিকের। প্রশাসনের তরফে নজরদারি চালানো হচ্ছে, স্পিড বোট এবং নৌকার সাহায্যে মানুষদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। খোঁজ পাওয়া যাচ্ছে না এক শিশু সহ প্রবীণ নাগরিকের। কোচবিহারের একাধিক গ্রাম এখনো পর্যন্ত জলের তলায়, প্রশাসনের তরফে নজরদারি চালানো হচ্ছে, স্পিড বোট ও নৌকার সাহায্যে মানুষজনকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হচ্ছে। যে সমস্ত জায়গায় দুর্যোগপূর্ণ পরিস্থিতি হয়েছে সেখান থেকে সাধারণ মানুষজনকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হচ্ছে। কোচবিহারের একাধিক গ্রাম এখনো পর্যন্ত জলের তলায় রয়েছে। গতকাল রাত থেকেই ভারী বর্ষণ উত্তরবঙ্গ জুড়ে এবং তারপরে প্রকৃতির রোষ যেন গোটা উত্তরবঙ্গে বিপর্যয় পরিস্থিতি তৈরি হয়েছে। বেশ কিছু জায়গা এখনো পর্যন্ত প্রতিকূল পরিস্থিতি। কোচবিহারের ছবি আপনাদের সামনে তুলে ধরছি, সেখানে একাধিক গ্রাম জলের তলায়, যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়েছে, বিধ্বস্ত জনজীবন। সাধারণ মানুষজন তারা ঘরবাড়ি ছেড়ে কার্যত রাস্তায় নেমে এসেছেন, কারণ বহু ঘরবাড়ি জলের তলায়, বহু গ্রাম এখনো পর্যন্ত জলের তলায় ভেসে গিয়েছে। একাধিক গ্রামে মানুষজনের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে গিয়েছে।
শীতলকুচি বিধানসভার মাথাভাঙা 1 ব্লকের কেদারহাট গ্রাম পঞ্চায়েতের এই জোটশিমুলি এলাকার বাঁধের, রায়ঘাট নদীর বাঁধের একটা অংশ ভেঙে গিয়ে গোটা গ্রামে জলমগ্ন হয়ে পড়েছে। কিছু মানুষ আটকে পড়েছে, তাদেরকে প্রশাসনের পক্ষ থেকে রেস্কিউ করা হচ্ছে স্পিড বোট এবং অন্যান্য বোটের মাধ্যমে। এক দুজন মানুষকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদের প্রাণহানির আশঙ্কা করছে সাধারণ মানুষ। কিন্তু প্রশাসনের তৎপরতায় আশা করি তাদের সকলকে রেস্কিউ করা সম্ভব হবে। তারা তো কেন্দ্রীয় সরকারের কাছে গেছে বারবার, এক পয়সা বরাদ্দ আনতে পারেনি। মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যা কর্মসূচি হয়েছে মানুষের জন্য, বাঁধ নির্মাণ সবটাই হয়েছে। বন্যা এসেছে, উনি বিধায়ক হিসাবে কি করেছেন এলাকার মানুষের জন্য, বাঁধ নির্মাণে উনি কি ভূমিকা গ্রহণ করেছেন সেটা না বলে শুধুমাত্র বিষোদ্গার করতে এসেছেন। মানুষের রোষের মুখে পড়বেন খানিকক্ষণ বাদে।
ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রবিউল হোসেন। রবিউল, কোচবিহারেও বিপর্যস্ত পরিস্থিতি, একের পর এক গ্রাম জলের তলায়, প্রশাসনের তরফে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
দেখো ভাস্বতী, তোমাকে জানিয়ে রাখি, গতকাল থেকে টানা বৃষ্টির জেরে কিন্তু একেবারে এই পরিস্থিতি যত বেলা গড়াচ্ছিল ততই কিন্তু ক্রমশ জল বাড়ছিল কোচবিহারের একাধিক নদীর, বিশেষ করে কোচবিহার শহরের তোরসা এবং রায়ঘাট এই দুটি নদী কিন্তু সকাল থেকেই বলতে গেলে বিপদসীমার উপর দিয়ে বইছিল এবং এখন প্রায় সন্ধ্যা 6টা হতে চলেছে। এখনো কিন্তু ক্রমাগত এই দুটি নদীর জল ইতিমধ্যে কিন্তু আরো বাড়তে চলেছে এবং এই নদীর জল একেবারে কিন্তু আশেপাশের যে এলাকাগুলি রয়েছে সেই এলাকাগুলিকে একেবারে প্লাবিত করে ফেলেছে। এবং এরই মধ্যে বিকাল আনুমানিক 4টা নাগাদ এই আগাম বন্যা পরিস্থিতি আজ করে কোচবিহার জেলা প্রশাসন আপৎকালীন পরিস্থিতিতে কিন্তু একটি জরুরি বৈঠকের আয়োজন করে। সেই বৈঠকে একদিকে যেমন কোচবিহারের জেলা শাসক, কোচবিহারের পুলিশ সুপার, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী সহ একাধিক কিন্তু প্রশাসনিক কর্তা ব্যক্তিরা তারা কিন্তু এই বৈঠকে উপস্থিত ছিলেন। এবং এই বৈঠক থেকে আমরা যেটা সূত্র মারফত জানতে পারছি একাধিক কিন্তু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। তার মধ্যে কিন্তু কোচবিহারের যে সমস্ত এলাকাগুলি নিচু রয়েছে এবং যে এলাকাগুলিতে দ্রুত জলে প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে সেই এলাকাগুলিতে যেন থেকে দ্রুত মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিয়ে আসা এবং সেই সাথে যেই সমস্ত এলাকা অলরেডি জলে প্লাবিত হয়েছে এবং সেই এলাকাগুলিতে যেন যে যারা রয়েছেন তারা যেন কোনোভাবেই কিন্তু আর যেন বিপদের সম্মুখীন না হন সেই ব্যাপারে কিন্তু স্পষ্ট কিন্তু প্রশাসনের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়, এমনটাই কিন্তু আমরা সূত্র মারফত জানতে পারছি। তবে তোমাকে আরো জানিয়ে রাখি, এই মিটিং থেকেই কিন্তু কোচবিহার জেলার যে এই যে মূলত যে দুটি নদী রয়েছে রায়।
একদমই, ধন্যবাদ জানাবো রবি। কোচবিহার পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে ফোন লাইনে। রবীন্দ্রনাথ বাবু, যে পরিস্থিতি এই মুহূর্তে গোটা উত্তরবঙ্গ জুড়ে, কোচবিহারেও একাধিক গ্রাম জলের তলায়, এখনো পর্যন্ত আপনার সামনে থেকে দেখছেন পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন, কি পরিস্থিতি সেখানকার, জনজীবন কতটা বিচ্ছিন্ন হয়েছে?
হ্যালো,
হ্যাঁ, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
রবীন্দ্রনাথ বাবু, গোটা উত্তরবঙ্গ জুড়ে যে পরিস্থিতি, হ্যাঁ হ্যাঁ বলুন।
গত পরশুদিন থেকে কালকে সারাদিন এবং প্রায় সারা রাতই, বিশেষ করে ভোর 3টে থেকে সকাল 9টা পর্যন্ত যে মেঘ ভাঙা বৃষ্টি হয়েছে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়, কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত জায়গায়, এই বৃষ্টির ফলে বিভিন্ন বাঁধ ভেঙে গেছে এবং রাস্তা ভেঙে গেছে, যার কারণে বহু জায়গায়, বিশেষ করে নিচু এলাকার জায়গাগুলিতে আপনার জল উঠে গেছে, বাড়িতেও জল উঠে গেছে। শহরগুলোতেও এত বৃষ্টি হয়েছে যে বৃষ্টির জলে শহরগুলো জলমগ্ন হয়েছে এবং নদীর জল বেড়ে যাওয়ার কারণে জলটা পৌরসভাগুলোর জলগুলো নদীতেই অ্যাকচুয়ালি আউটলেট থাকে, সে কারণে ওখানে জলস্তর বেড়ে যাওয়ার কারণে জল টানছে না। তো সব মিলিয়ে একটা অবস্থা দাঁড়িয়েছে প্রাকৃতিক দুর্যোগ। জেলা পুলিশ, প্রশাসন, ডিএম, এসডিও, বিডিও সব রয়েছে। আমাদের যারা পঞ্চায়েত প্রধান, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, সবাই আমরা মাঠে রয়েছি, ময়দানে রয়েছি।
খাবার ব্যবস্থা করা, তারপলিনের ব্যবস্থা করা, যার যেখানে রেস্কিউ করা, সমস্ত রকম ব্যবস্থা আমরা করে চলছি। সুতরাং আজকে যদি আবার ভারী বৃষ্টি হয়, বলতে পারবো না কি হবে, ভগবানই জানেন একমাত্র। ঠাকুর মদন মোহনের উপরে আমরা ভরসা করছি, ঠাকুর মদন মোহন যা করে, কারণ এরা হাওয়া অফিস ইতিমধ্যেই বলে দিয়েছে যে আগামী আজকে রাত্রেবেলা এবং কালকে ভারী বৃষ্টি হবে।
একদমই রবীন্দ্রনাথ বাবু। হুম
এখন প্রাকৃতিক দুর্যোগের সাথে তো কেউ যুদ্ধ করতে পারবে না, সুতরাং ভগবান ভরসা, ঠাকুর মদন মোহনের ভরসায় আমরা রয়েছি।
হুম একদমই। অনেক ধন্যবাদ, আপনারা সাধারণ মানুষের পাশে রয়েছেন এবং অবশ্যই আগামী দিনে পরিস্থিতি স্বাভাবিক হবে এমনটাই আশা রাখবো আমরা।